আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Maria Ladies Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু নতুন, তো নতুন এর আগেও এরকম ভিডিও হয়েছে অনেক, কিন্তু তারপর আজকে ভিডিওটা না করলে নয়। তো আজকে আমার এইখানে একটা ছোট্ট একটা গিফট আসছে। তো গিফটটা কে দিছে, কোথা থেকে দিছে তাও বলবো, এটা ভিডিওতে দেখিয়ে দিব যে আসলে আমাকে গিফটটা কে করছে। কিন্তু এটা ভাবেন যে এটা কি হইতে পারে, এটা কি হইতে পারে একটু ভাবেন। ভাই গিফট পেয়ে গেলাম, কত সুন্দর একটা বক্স, কত সুন্দর একটা গিফট, সবাই পেতে ইচ্ছা করে। তো এটা কিন্তু এমনি এমনি আসে না আমার কাছে, এটার পিছনে কিন্তু কষ্ট আছে, আর সেই কষ্টের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। মানে যখন অনেক কষ্টের পরে যখন একটু সুখ আসে, তো আসলে সবার সাথে যদি উপভোগ করতে পারি তো ভালো লাগে, যার জন্য ভিডিওটা করা। তো এই যে হাতে যে গিফটটা দেখতেছেন, এটা কিন্তু অনেক সাধনার পরে গিফটটা পেয়েছি আমি। তো অনেকে গিফট করেন, এইটা সেটা অনেক কিছু গিফট করেন, অসংখ্য ধন্যবাদ সকলকে গিফট করার জন্য। আপনারা যত বেশি বেশি গিফট করবেন তত বেশি বেশি আমি ভিডিও করি, ভিডিও দিই। প্লাস কিন্তু এখন কিন্তু আমাদের দোকানে শীতের যে মালামালগুলা, কমফোর্টার, বালিশ, মানে কম্বল যেগুলো আছে, এগুলো কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু যাদের যাদের প্রয়োজন একবারে শীতের মালামাল, পর্দা, নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে, তো এইগুলা বলবো না, তো এইগুলো আপনারা পরের ভিডিওতে দেখবেন। আসলে আজকে আলোচনা করবো এই শুধু গিফটটা নিয়ে। ভাই কি গিফট আছে এমন যে এটা নিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। ছোট থেকে বড় হইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়। তো সর্বোপরি কথা, যারা যারা নতুন ব্যবসায় ঢুকছেন তাদের প্রতি একটাই কথা, ভাই আসলে কেউ ভেঙে পড়েন না। মানে আসলে মানসিক দিক দিয়ে কষ্ট পায় যে আমি এই ব্যবসাটা দিলাম, উন্নতি হইতেছে না, উন্নতি হইতেছে না, আমি লাভবান হইতে পারতেছি না। ভাই একটু ধৈর্য ধরেন। হয়তো এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি অনেকটা খারাপ, তারপর ব্যবসা আসলে এটা কিন্তু সবার কপালে থাকে না, সবাই করতে পারে না।
তো এই জায়গাটা পবিত্র একটা জায়গা। এই জায়গাটায় আসতে হলে আপনার অনেক কিছু মেনে, নিয়মকানুন মেনে শুনে তারপর কিন্তু আসতে হবে, ব্যবসা করতে হবে আপনার। তো যেটা বলবো, আপনি যদি ধৈর্য ধরেন ইনশাল্লাহ আল্লাহ কিন্তু আপনার মুখের দিকে তাকাবে। আপনি যদি একটা না এক জায়গায় লাইগেই থাকেন, অবশ্যই আপনি ভালো কিছু ফল পাবেন। আমি এই যে আমার এই যে দোকানটা দেখতে পারতেছেন, এই দোকানটা কিন্তু ইনশাল্লাহ আমি লেগে আছি। পাশাপাশি এখন আমার অন্যান্য বিজনেস দাঁড় হইছে, কিন্তু আমি কিন্তু এটাই লেগেছিলাম, এইটাই ছিলাম। তো সকলের দোয়ায়, সকলের ভালোবাসায় আজকে কিন্তু আমি এই পর্যায়ে আসছি। আর এই যে গিফটটা, এটা কিন্তু কেউ কিন্তু আমাকে এমনি এমনি দেয় নাই। কেউ বলতে এটা কোনো ব্যক্তি, আমার ভালোবাসার মানুষ বা আমার ভাই বেড়াদার বা এইরকম কেউ কিছুই না। এই যে এটা দেখতে পারতেছেন, সুন্দর করে লেখা আছে অ্যাপেক্স ফোম, একটু ভালো করে দেখেন, অ্যাপেক্স ফোম। তো এই যে গিফটটা, এটা কিন্তু একটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে আমাকে, অ্যাপেক্স ফোম থেকে। তো আমি কিন্তু মাঝে মাঝে কোম্পানি গিফট পাঠাইলে আমি কিন্তু ভিডিও করি ভাই, হ্যাঁ। তো এটা অ্যাপেক্স ফোম থেকে দিছে। তো আমি বলবো আপনারা যারা যারা ব্যবসা করতেছেন, এই ব্যবসা বা আদার্স ব্যবসা, সকলে মনোযোগ দিয়ে ব্যবসা করুন। আর ইনশাল্লাহ আল্লাহর প্রতি ভরসা রাখুন, আপনি একদিন না একদিন ইনশাল্লাহ সাকসেস হবেন। আর এই যে এটার ভিতরে কি আছে, এটার ভিতরে কি গিফট আছে আমি তাও বলবো, তাও দেখবো, দেখাবো। তার আগে বলতেছি ভাই, এই গিফটটা কিন্তু আমি এমনিতে এমনিতে পাইনি ভাই। এই গিফটটা কিন্তু অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে কিন্তু আমি এই গিফটটা পাইছি। তো যাই হোক, ভিডিওতে একটু ডিস্টার্ব করব। অনেক কষ্টের পরে কিন্তু আমি এই গিফটটা পাইছি। তো ভাই আপনারা যদি এরকম ব্যবসায় লেগে থাকেন, ব্যবসার পিছনে যদি শ্রম দেন, আপনারা কিন্তু এমন এর থেকে ভালো কিছু পাবেন। তো এইটা আমি আলহামদুলিল্লাহ যে আমাকে কোম্পানি আজকে একটা গিফট পাঠাইছে, আমাকে কোম্পানি একটা গিফট পাঠাইছে, হয়তো আমি এটার প্রাপ্য, যার জন্য আমাকে দিছে। আমি অনেক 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 খুশি আলহামদুলিল্লাহ যে আমি এইটার প্রাপ্য। যেটা আমার ওইটা আমারই, যেটা আমার না ওইটা কিন্তু আমার না, ওইটা কিন্তু আমি হাজারো চেষ্টা করেও কিন্তু পাবো না। তো সকলকে বলবো, আপনারা ব্যবসা, যারা যারা ব্যবসা করতেছেন, হ্যাঁ ব্যবসায় ভালো করে মনোযোগ দেন। আর যারা ব্যবসা নিবেন চিন্তা ভাবনা করতেছেন, তারাও মানে ভালো করে বুঝা শুই না তারপর আপনি একটা ব্যবসায় ঢুকেন, যে কোনো ব্যবসায়। তার কারণ ব্যবসা কিন্তু ভাই আপনার একটা সম্মান, আপনি এইটাকে সম্মান করতে হবে ব্যবসা। এই জিনিসটা আমি যে বয়সে যে ব্যবসা আসছি, হয়তো আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহর কাছে চাইছি, যার জন্য কিন্তু আমি পাইছি। হ্যাঁ, বাকিটা কিন্তু সকলের দোয়াতে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লং করব না, আজকের ভিডিওটা শর্টকাট করব। আর অ্যাপেক্সের একটা খুব সুন্দর একটা অফার, ধামাকা অফার, এটা খুব শীঘ্রই ভিডিওতে দিতেছি। নতুন একটা ধামাকা একটা অফার থাকবে অ্যাপেক্স কোম্পানির, তো এটা আপনারা শীঘ্রই পাবেন। আর আমাদের এই যে গিফটটা করছে, এই গিফটের আগে বলতেছি, আপনারা যারা যারা এই ভিডিওটা শেয়ার করবেন, যারা যারা ভিডিওটা লাইক কমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু থাকবে মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে স্পেশাল স্পেশাল গিফট। আর আমাদের কিন্তু এখন এই যে ক্লোজিং মাস চলে আসছে, অ্যাপেক্স কোম্পানির পক্ষ থেকে ফোমের উপরে থাকবে 15% ডিসকাউন্ট, অ্যাপেক্স ফোমে থাকবে 15% ডিসকাউন্ট, ম্যাট্রেসে থাকবে 10% ডিসকাউন্ট, আদার্স মালে আপনার যা 7% ডিসকাউন্ট, অ্যাপেক্সের অন্যান্য যত প্রোডাক্ট আছে 7% ডিসকাউন্ট, ফোমে 15%, ম্যাট্রেসে 10%। তো আপনারা যারা যারা অ্যাপেক্সের পণ্য নিতে চান তারা এখনই মারিয়া ফ্যাশনে চলে আসতে পারেন, এই অফার সীমিত সময়ের জন্য। আর অ্যাপেক্সের যে ধামাকা অফারটা থাকবে সেটা আমি খুব শীঘ্রই দিব। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আর সকলের সুস্থতা কামনা করতেছি। তা আমি তার আগে একটু আমার দোকানটা দেখাচ্ছি। এইটা হলো যা মারিয়া ফ্যাশন এন্ড পর্দা গ্যালারি। আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দোকানটা। এইটা হলো যে সাকিব প্লাজা মার্কেট, আর এই যে সামনেই কিন্তু আলাল মোড়, যেটা মেয়র মার্কেট বলে সবাই। তো এইটার সামনেই আপনার যা Maria Maria fashion and পর্দা গ্যালারি। এটা কিন্তু লেখাটা ছোট, কিন্তু তার উপরে এই যে কার্মো ফোম, সোয়ান ফোম, Maria fashion. তো আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। এইটা কিন্তু জামে মসজিদ, এই যে জামে মসজিদের মিনারটা দেখা যাচ্ছে। আর এক কথা হলো যে সাকিব প্লাজা মার্কেট বা মেয়র মার্কেট, আপনি যেটাই বলেন, যে জায়গা বলেন, মেয়র মার্কেটের ভিতর থেকেও কিন্তু আমাদের দোকানে আসা যায়, আসতে পারবেন আপনারা। তো সেটা কিভাবে আসবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হলো যে আমাদের আরেকটা দোকান, Maria Ladies Fashion.
তো এইখানে কিন্তু আপনারা থ্রি পিস বোরকা, মহিলাদের যাবতীয় যা যা লাগে এক কথায় আপনারা পেয়ে যাবেন। এটা হলো যা আব্দুল্লাহ মার্কেটের ভিতরে দোকানটা, এই যে Maria Ladies Fashion. এই হলো যা মার্কেটের ঢোকার গেট, এই সামনে থেকে আসে মানুষজন। আর এই হলো যে আমাদের দোকান। তো দোকানে আপনার তাকাইলেই দেখতে পারবেন এই যে Maria Ladies Fashion. তো মারিয়া লেডিস ফ্যাশনের কিন্তু আরো এই যে সাইনবোর্ড দেওয়া আছে অ্যাপেক্স ফোম, এই যে অ্যাপেক্স ফোম সাইনবোর্ড দেওয়া আছে, তার পাশাপাশি Maria Ladies Fashion. আপনারা এই জায়গা থেকেও কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারেন। আর আজকের ভিডিওটা যারা যারা শেয়ার করবে তাদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল গিফট। আর তাদেরকে নিয়ে নতুন ভিডিওতে আমরা চলে আসবো, যাদেরকে আসলে আমরা গিফটগুলো দিব। তো এখনই ভিডিওটা শেয়ার করে দেন, আর জিতে নিন মারিয়া ফ্যাশন থেকে অসংখ্য অসংখ্য গিফট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।